কোরবানির মাংস খেতে খেতে আর মাংস খেতে ইচ্ছা করছে না, তাই মনে হচ্ছে এই গরমে একটু শাক রান্না করি। উত্তরবঙ্গে এই শাকটিকে মানকচু শাক বলে। এটা আমার বাবার বাড়ি থেকে এনেছি। আর সঙ্গে আছে কাঁঠালের বিচি। এখন কাঁঠালের মৌসুম। কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছের মাথা কাটা দিয়ে রান্না করব। এই মাছটি হালকা লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটি মাখিয়ে নিচ্ছি। তো একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্নাটি করব। তো শাকগুলো আমি এভাবে ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি এবং ইলিশ মাছগুলো সেই তেলে হালকা করে ভেজে নিয়েছি। একই তেলে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি। শাকে পেঁয়াজের পরিমাণ খুব একটা বেশি লাগে না, তাই আমি পরিমাণ মতো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এখানে রসুন বাটা ব্যবহার করেছি এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া আমি তেলের মধ্যে ভেজে নিব একটু লবণ দিয়ে, এতে তরকারি কালারটা সুন্দর আসে। এরপরে পানি ব্যবহার করব। মাছ ম্যারিনেট করে রেখে যে হলুদ মরিচের একটু পানি ছিল তার সঙ্গে আর একটু পানি মিশিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ হলে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি মশলা কষানো শেষে একটু সামান্য পানি দিয়ে কাঁঠালের বিচি দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এরপর ধুয়ে রাখা শাকগুলো দিব। শাক থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। কচু শাকে যে পানিটা বের হয়, কচু শাকের পানিটা কেউ কখনো ফেলবেন না। কচু শাকের পানি ফেলে দিলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। কচু শাক সত্যি অনেক উপকারী একটি শাক। তা আমি এই কচু শাকের রং ঠিক রাখার জন্য এবং খুব সহজে যাতে সিদ্ধ হয়ে যায় অল্প সময়ে, সেজন্য আমি খাবার সোডা বা বেকিং সোডা ব্যবহার করলাম। তা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি শাকটিকে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখলে শাক থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। এই পানিতেই কাঁঠালের বিচিটা পরিপূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তো এই শাক আমার এতটাই পছন্দ, আমার কাছে এই শাক যখন আমাদের বাসায় রান্না করা, আমার ফ্যামিলি মেম্বার সবাই এই শাকটিকে অনেক পছন্দ করে। আর এটি ছোট থেকে বড় সবার জন্যই অনেক উপকারী একটি শাক। কচু শাক চোখের জ্যোতি আরও অনেক উপকারী একটি শাক। তো আমার প্রিয় একটি শাক আজকে আপনাদের সাথে রান্না শেয়ার করছি। তো আমি এই পর্যায়ে যখন শাকটার পানি শুকিয়ে যাবে তখন ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে, লবণের পরিমাণটা আমার একটু কম ছিল তাই কম একটু লবণ দিয়ে আমি গরম পানি ব্যবহার করে আরও পাঁচ মিনিট দমে রেখে দেব। তো আমার এই রান্নাটি মাখা মাখা হবে। তো আমার এই শাকটি অনেক পছন্দের শাক। কার কার পছন্দ এই শাকটি কমেন্টে জানাবেন। আর কাঁঠালের বিচি আমার অনেক পছন্দ। আমি কাঁঠাল পছন্দ করি না, কিন্তু বিচি আমার অনেক ভালো লাগে। তো কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।